আমি একজন কৃষকের সন্তান আমি দেশ বিদেশে শ্রমিক ছিলাম আজকের যে কোম্পানি হাজার হাজার বা সাত আষ্ট ডিলার বা হাজার হাজার দোকানদার আমার পণ্য বিক্রি করতেছে আমি আপনাদের দোকানে দোকানে গিয়ে আমি হকারি করে করে মাল বিক্রি করছি তাহলে আমি কি আমি একজন কৃষকের সন্তান আমি একজন শ্রমিক আমি একজন হকার আমি একজন ডিলার আমি একজন কি আমি একজন সাধারণ মানুষ আমি একজন সাধারণ মানুষের সন্তান আপনাদের কষ্ট দুঃখের ব্যাপারটা আমি জানতে পারি আর যারা নিয়ে আজকের দিনে বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলো আছে তারা কিন্তু ওনারা যারা আজ থেকে দুইশো আড়াইশো বছর আগে কোম্পানি তৈরি করছে তারা কিন্তু মানুষকে মানুষ মনে করে আজকের এই দিনে আমার সন্তান আমার নাতিপতি যখন কোম্পানির হাল ধরবে সে যদি অনেক ভালো কিছু না শিখে তাহলে সাধারণ মানুষের রক্তটাকে কি সে কিন্তু মানুষের রক্ত মনে করবে না সঠিক কি না সত্য কি না তাহলে আমি কি একজন কৃষকের সন্তান আমি দেশ বিদেশে হকারি করছি আমি দেশে দেশে এসে কোম্পানি করতে গিয়ে আমি তাও আবার হকারি করছি আমি দেশ বিদেশে যেতে গিয়ে না খেয়েছিলাম দুই দিন চার দিন পাঁচ দিন ড্রেনের পানি আছে না নালার পানি ওই যে শহরের মধ্যে যে নালার পানি আছে এই পানিও খাইছি হ্যাঁ তাইলে বলতে পারেন ভাই আপনি পানি খাইছেন পানি স্বাদ কেমন এই পানিটা খাইয়ে এই পানিটা স্বাদ হলো কালা কালা পানি যে নালার পানি যায় না এই পানিটা স্বাদ হলো ক্যারোসিনের একটু গন্ধ পায় পানিটা খাইলে দেখবেন তাহলে আমার আর দেশ বিদেশে যাইতে গিয়ে কত যে রিমান খাচ্ছি এটা বললে শেষ করা যাবে না তাহলে কি আমি আপনাদের দুঃখ বুঝি না বুঝি না জাতিকে শক্তিশালী করতে হলে কি দরকার আমাদের সুস্থ থাকতে হবে জাতিকে শক্তিশালী করার জন্য আমাদেরকে সুস্থ থাকতে হবে সুস্থ থাকার জন্য আমাদেরকে খেতে হবে মুক্ত খাবার খাবার আর খাওয়ার জন্য দরকার একটা বেজাল মুক্ত মানের একটা কোম্পানি আমরা গ্রীষ্টার পাতা বাহার মাধ্যমে এই সারা দেশের মধ্যে প্রতিটি মানুষের হাতে হাতে বেজাল মুক্ত পৌঁছে দেব ইনশাল্লাহ আর মানুষ যখন বেজাল মুক্ত পাবে আপনাদের বেজাল মুক্ত পণ্য পাবে আপনাদের দোকানদার বাড়িতে মাধ্যমে তখন মানুষগুলো হবে সুস্থ সবল আর এই পণ্য যখন আমি বিক্রি করবো তার বিনিময়ে আমি কিন্তু অর্থ উপার্জন করব। আর আমি একজন কৃষকের সন্তান হিসেবে বলি আমি একজন শ্রমিক হিসাবে হকার হিসাবে মানুষের দুঃখ খুব ভালোভাবে বুঝি আমি বুঝি তাদের ক্ষুধার যন্ত্রণা তাদের কষ্টের যন্ত্রণা আর এই টাকাগুলো ভালো পথে ইনভেস্ট করা হবে আপনি একটা দোকানদার আপনি কিন্তু রাত দিন পরিশ্রম করেন আপনি একটা ডিলার আপনি একটা এসআর ডিএসআর অফিসার আপনারা রাত দিন পরিশ্রম করেন আপনার সন্তান এমন হতে পারে সে চাবে মোবাইলে টিপে টিপে কিভাবে টাকা উপার্জন করা যায় চাইতে পারে না তাকে মেরে ফেলবেন ফেলে দিবেন আপনার সন্তানকে কি আপনি মেরে ফেলতে পারবেন আমি চেষ্টা করতেছি আমাদের কোম্পানির আমার কোম্পানির শেয়ার বাইর হবে ওই শেয়ারে নয়সে হবে না বিশ কোটি টাকা উপার্জন হলে আমি বলবো না যে দশ কোটি টাকা আলাদা করো আর এটাকে দশ কোটি আলাদা করার জন্য যে কয়লা দিছে তাকে আবার তিন কোটি টাকা দিয়ে দাও আর সাত কোটি টাকা করে দাও আমি এটা কখনোই করব না আমি সব এবং নিষ্ঠার সাথে আমি ব্যবসা করে ছাপু তাই আমি আমার প্রত্যেক দোকানদার প্রত্যেক ডিলার প্রত্যেক ব্যবসায়ী বাইদেরকে বা প্রত্যেক অফিসার বাইদেরকে এস আর অফিসার ডিএসআর বাইদেরকে বলবো আমার এই জাতিকে শক্তিশালী করার জন্য বেজাল মুক্ত পণ্য মানুষের হাতে হাতে পৌঁছানোর জন্য আপনারা শুধু দায়িত্ব পালন করলে চলবে না আপনারা দায় বার নিতে হবে আপনারা কি পারবেন এই জাতিকে কি শুধু মানুষের দেশে কাজ করলে হবে বলতে পারেন আপনি কি দেশটাকে চেঞ্জ করে দেবেন আমার যে উপার্জন হবে ইনশাআল্লাহ আপনাদের উসিলায় আপনাদের উসিলায় যে উপার্জন হবে এই উপার্জনের একটা টাকা ফান্ড যে কোনো প্রতিটি থানায় একটা করে ইনশাল্লাহ একটা আমাদের সেল সেন্টার থাকবে ওখানে একটা হবে আপনারা যে মাল বিক্রি করতেছেন এখানে একটা উপার্জন হবে আপনার গ্রামে কি আসে না দুই পাঁচ সাত দশটা ফ্যামিলি যারা তিন বেলা না খেয়ে দুই বেলা খাইয়ে থাকে ভাই আসেনি নি প্রতি গ্রামে আছে আসে না আসে যদি ওই ফার্ম থেকে একটা থানার মধ্যে দুই হাজার ফ্যামিলিকে হ্যাঁ আপনার দুই হাজার টাকার বিনিময়ে তিন হাজার টাকার পণ্য দেওয়া হয় তাহলে কি আপনাদের ব্যবসাটা শেষ হয়ে যাবে আপনারা কি সেবাটা করতে চান তো ইনশাল্লাহ তাহলে কি হবে ওই মানুষটা দুই হাজার টাকার বিনিময়ে যদি তিন হাজার টাকার পণ্য পায় তাহলে ওনার দুই বেলার স্থানে তিন বেলা খেতে পারবে নাকি দেশটা আমার বাবা দেশটা আমার মা দেশটা আমার আদরের ভাই বোন দেশটা আমার প্রিয় সন্তান স্ত্রী সন্তান দেশটাকে আমরা ভালোবাসতে হবে আমি আমার স্থান থেকে যদি ড্রাইভার নিয়ে কাজ করি আপনারা যদি আপনাদের স্থান থেকে ড্রাইভার নিয়ে কাজ করেন ভালো বলে কাজ যদি আমরা করে যাই তাহলে দেশের মানুষ কোন আপনার সমাজ ভালো থাকবে দেশের মানুষ ভালো থাকবে এই জাতি সুস্থ হবে সবল হবে সে আমাদের দাদারা দাদা দাদার বাফারা খাইয়া না খাইয়া সুস্থ থাকতো আমরা যেভাবে খাইয়া খাইয়া এই যে এত ভালো ভালো খাবার খাই তারপরে যেভাবে রোগের সুযোগ ভুগতেছি আমাদের ঘর আয়ু কয়েকদিন পরে হলো তিরিশ থেকে চল্লিশ বছর নাকি তো দেশের মানুষ যদি দুর্বল হয়ে যায় যত ভালো সরকারে আসল তাহলে কি মানুষগুলোকে টাইমে সমর্পণে নিতে পারবে পারবে না তাহলে আমি মূল কথাটা বলতে চাচ্ছি আমার গিরিশটার পণ্য আমি যেটা দিচ্ছি বিশ্বাস করেন ভাই ন্যূনতম নির্বিশ করতেছি না প্রতিটা পণ্য ভালো দিচ্ছি আমার পণ্য কি আছে এখানে আমি কিছু পণ্য দেখাতে চাচ্ছি প্রতিটা পণ্যই ভালো দিচ্ছি আর এই পণ্য যদি আপনারা হাত দিয়ে দেন আপনাদেরকে আমি ব্যবসার বাহিরে আবার প্রফিট মার্জিন দেব আপনারা কি করবেন আরো দোকানদার বাড়াবেন প্রতিবেশী বেশি বলবেন যে না আমরা যা যা স্থান থেকে একটু ভালোবাস করি আর আমার পণ্যটা যদি সর্বাত্মক ভালো না হয় দেওয়া দরকার নাই আমার চেয়ে ভালো পণ্য যদি অন্যরা দেয় আমার পণ্য দেওয়া দরকার নাই আমাদের পণ্য আমাদের পণ্য যদি ভালো হয় আমাদের পণ্য যদি ভালো হয় আপনারা যদি পণ্যটা মানুষের হাতে দেন এটা অবশ্যই একটা ভালো কাজ হবে তাহলে আপনারা আপনি আপনি একজন দোকানদার হিসাবে একজন অফিসার হিসাবে আপনি একজন দেশের সেবক হিসাবে আপনি যদি মানুষকে ভালোবাসেন একজন ভালোবাসা দিয়ে আপনি প্রত্যেকের হাতে পণ্য পৌঁছানোর ক্ষমতাটা আপনার আসছে আপনার উচিলে হবে দোকানদার আপনাকে দিবেন ভালো পণ্য দিয়ে মানুষটা মানুষের কল্যাণমূলক কাজ করে যাব এইটাই থাকবে আমাদের সর্বপ্ত চেষ্টা বা প্রচেষ্টা আপনি ময়দিন ভালো পণ্য দেয় এরপরে খারাপ দেয় শুরু করে তো এটা কি সত্য কিনা ভাই শুনেন আমি আল্লাহর উপর আপনাদের সাথে আল্লাহর উপর ভরসা রেখে বললাম যদি বলেন পছন্দ করতে তাও আমি পছন্দ করতে পারবো আমি কখনো খারাপ পণ্য দেব না আর এই দেশটাতে যদি অন্যান্য দেশের কোম্পানিরা ধীরে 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 আইসা এন্ট্রি হয়ে যদি দেশের সকল কোম্পানিগুলোর মানুষের পণ্যগুলা দিতে থাকে তাহলে আমাদের দেশ কি দেশ থাকবে না আমাদের গোলাম হয়ে যাবে হ্যাঁ এ ভাই কোম্পানি কোনো কোম্পানির নাম নেবেন না কোন কোম্পানি আছে সরিষার তেল আমার সরিষার তেলটা খাইয়েন তো আমার মধু খাইয়েন তো অন্য দেশের মধু সারা মার্কেট গেছে আরে ভাই আমার মধুটা আমি বাইশ দিন চাকে রাখে পাকানোর পরে অসংখ্য শ্রমিকরা এই মধুটাকে আমরা এটা চাষের মধু যদিও সমস্যা নাই এটা চিনতে ইয়া সরিষার সময় সরিষার জমিনে লিচুর সময় লিচু বাগানে ওখানে আমার জারগুলা চলে যায় পঁচিশ থেকে বাইশ থেকে পঁচিশ দিন ওখানে মধুটা পাকার পরে মধুটা দিই